আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দশই আগস্ট। এই ছাত্র আন্দোলনের পর পাঁচ দিন পেরিয়ে গেছে। আজকের দিনটা অনেক সুন্দর। সকাল সকাল থেকে দশটার দিক থেকে একটু বৃষ্টি হচ্ছে। সুন্দর আবহাওয়া আজকের দিনটা, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। সকালে গরুটা বাইর করছি, এখন পর্যন্ত বৃষ্টি ভালো করে থাকতে পারতেছে না, এমন অবস্থা। ভালোই আজকে বৃষ্টি পড়তেছে, সুন্দর লাগতেছে আবহাওয়াটা। তো আপনারা এখন কে কেমন আছেন, কি অবস্থায় আছেন একটু কমেন্ট করে জানায়েন। দেশের পরিস্থিতি নিয়ে একটু কমেন্ট করেন। আর এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে বুলবুল বিএ ব্লগ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ওকে, তাহলে ভালো থাকেন, টাটা, গুড বাই, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।